নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। যারা মহাবিশ্বের এই বার্তা শুনছেন বা শোনেন তারা নিশ্চয়ই জানেন যে এই মহাবিশ্ব কতটা শক্তিশালী। এই মহাবিশ্বের শক্তিকে কাজে লাগিয়ে মানুষ তার জীবনে নানান পরিবর্তন ঘটাতে সক্ষম। বর্তমান যুগে বহু বিজ্ঞানীও মহাবিশ্বের মহাকাশের যে এক গোপন রহস্য এবং শক্তি রয়েছে তা সম্বন্ধে স্বীকার করেছেন। মহাবিশ্বের শক্তিকে আমরা কখনোই অগ্রাহ্য বা অবজ্ঞা করতে পারি না। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন এবং মহাবিশ্বের অস্তিত্ব আছে এটা আপনি অন্তর থেকে মানেন, তাহলে আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। হতে পারে আজকের এই বার্তা আপনার জীবন বদলে দিতে পারে। মহাকাশে আপনার বিজয় ঘোষিত হয়েছে। মহাবিশ্বের তরফ থেকে আপনার জন্য এক মূল্যবান অমূল্য এক বার্তা এসেছে। তাই বন্ধুরা, আপনি এই বার্তা নিশ্চয়ই অবহেলা করবেন না বা অবজ্ঞা করবেন না। চলুন প্রথমেই মহাবিশ্বকে আপনি ধন্যবাদ জানিয়ে নিন। আমরা সকলে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে আজকের বার্তা শুরু করছি। মহাবিশ্বকে সকলে মিলে কৃতজ্ঞতা জানালে মহাবিশ্ব কখনোই তাকে নিরাশ করেন না। এখন সেই সময় এসে গেছে যখন থেকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনগুলি আপনি লক্ষ্য করবেন। অনেক কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি আপনি কাটিয়েছেন বা কাটাচ্ছেন। বন্ধুরা, মহাকাশে আপনার বিজয় ঘোষণা হয়েছে, অর্থাৎ এই মহাবিশ্বের শক্তিগুলি আপনার জন্য বিশেষ এক পরিকল্পনা করছে। যখনই আপনার জীবনে হঠাৎ করে খারাপ সময় এসে উপস্থিত হয়, নানা বাধার সম্মুখীন হতে হয়, আপনি নিশ্চিত থাকুন এই কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি আপনি যখন পার করছেন, এর অর্থই হলো মহাবিশ্ব আপনাকে কিছু দিতে চায়। আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই আশীর্বাদ গ্রহণের জন্য? আপনি কি জানেন আপনার বিজয় ঘোষিত হচ্ছে মহাবিশ্বে? অর্থাৎ আপনি যা চেয়েছিলেন, আপনি যা কল্পনা করেছিলেন, আপনি বারবার যেখানে প্রতারিত হয়েছিলেন, আপনি বারবার যেখান থেকে আপনি হেরে গিয়েছিলেন, যে সকল ক্ষেত্রে আপনি নিজে জিততে পারেননি, প্রত্যেকবার মাথা নত হয়ে আপনাকে আসতে হয়েছে, সেবার সময় এসেছে সেই সকল স্থানে আপনি মাথা উঁচু করে যাবেন, কারণ আপনি এবার জয়ী হবেন। আপনার বিজয় ঘোষণার পূর্বে যখন থেকে, যেই মুহূর্ত থেকে মহাবিশ্বের নজর আপনার ওপর পড়েছে আর আপনার বিজয় ঘোষণা শুরু হয়েছে, তখন থেকেই আপনার জীবনে একটু একটু করে এক একটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এর অর্থ কি জানেন?
আপনি কেমন ব্যক্তি? আপনার পরীক্ষা নেবেন না universe? এই মহাবিশ্ব আপনাকে বড় কিছু দেওয়ার আগে বিশেষ পরীক্ষা নেন। এর অর্থই হলো আপনাকে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মহাবিশ্বের এই পরীক্ষাগুলিতে যখন আপনি উত্তীর্ণ হয়ে যাবেন তখন জীবন অনেক সুন্দর হবে আর আপনি আপনার সমস্ত মনের ইচ্ছেকে খুব সহজেই পূরণ করতে পারবেন। হয়তো আপনি সেই সময় এসে গেছে আপনার সামনে, আপনি উপলব্ধি করবেন আর সামান্য কিছুদিন, সেই সময় এখন খুব দ্রুত আপনার কাছে আসবে, আপনার সামনে আসবে, যখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনেও পরিবর্তন ঘটতে শুরু হয়েছে। প্রথমে একটু একটু করে এমন পরিবর্তন হবে যা আপনাকে কষ্ট দেবে, যা আপনাকে দুঃখ দেবে, যা আপনার জীবনকে যেন সংকটজনক পরিস্থিতির মুখে এনে ফেলবে। তখন আপনি ধৈর্য হারাবেন না, আপনি নিজেকে শান্ত রাখুন আর আপনার ইষ্টদেবতা বা ঈশ্বর, আল্লাহ বা গড বা universe, এই যে মহান শক্তি, যে কোনো একটি শক্তি যাকে আপনি বিশ্বাস করেন তার প্রতি আপনি ভরসা রাখুন। সেই বিশ্বাসকে কখনোই আপনি নষ্ট করবেন না। আপনার বিশ্বাস আপনাকে জয়ী করতে সহায়তা করবে। অর্থাৎ এই মহাবিশ্বের যে শক্তিগুলি আপনাকে জয়ী করতে চাইছে, তারা আপনাকে জয়ী করার পূর্বে আপনার এই পরীক্ষা নিচ্ছেন। তাই তো এই রকম পরিস্থিতির মুখে আপনাকে পড়তে হয়েছে। কিন্তু আর দেরি নেই। আপনি অনেক কষ্ট করেছেন, অনেক দুঃখ করেছেন, অনেক পরীক্ষাও দিয়েছেন, হয়তোবা কখনো কখনো আপনি ভেঙেও পড়েছেন। সময় এসেছে, উঠে দাঁড়ান। সকল দুঃখ কষ্ট বিনাশ হবে। আপনি যা চেয়েছিলেন তাই পাবেন, এমনকি তার থেকেও বেশি পাবেন। আপনার কল্পনার থেকেও মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে অনেক বেশি কিছু দেবে, আশীর্বাদ দেবে। আর মহাবিশ্বের দৃষ্টি যেহেতু আপনার জীবনে পড়েছে, তাই তো সময় আসন্ন, আপনার যা চাহিদা তার চেয়েও বেশি অকল্পনীয় জিনিস আপনি পাবেন। এমন এক আশীর্বাদ মহাবিশ্ব আপনাকে দিতে চলেছে, যার ফলে আপনার জীবনে ছোট ছোট ইচ্ছে পূরণের সাথে সাথে সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য, মান, সম্মান, সুযোগ, এই সমস্তটাই আসবে আপনার কাছে।
আপনার কাছে যারা একটা সময় এসে আপনাকে অপমান করেছে, অবজ্ঞা করেছে, আপনাকে ছোট করেছে, এখন একটা সময় এসে উপস্থিত হয়েছে যে সময় তারাই আপনার কাছে আসবে সাহায্যের জন্য, তারাই আপনাকে সম্মান জানাবে। নিজেকে আপনি যেন হারিয়ে ফেলেছিলেন, উঠে দাঁড়ানোর শক্তি ছিল না, কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, কি করবেন কি করবেন না এসব ভেবে ভেবে আপনি যেন এমন একটা অবস্থার মধ্যে ছিলেন যে আমার সব শেষ। না বন্ধুরা, কিচ্ছু শেষ হয়নি। প্রত্যেকটা মানুষের জীবনেই ওঠা পড়া লেগেই থাকে। সময় আমাদের কখনো খুব ভালো থাকে, কখনো খুব খারাপ থাকে। এই সময়ই মানুষকে নানানভাবে নানান পরিস্থিতির মুখোমুখি ফেলে। কারণ এই পৃথিবীতে যখন আপনি রক্ত মাংসের মানুষ হয়ে জন্মেছেন, তখন আপনাকে দুঃখ, কষ্ট, জরা, ব্যাধি এগুলি ভোগ করতেই হবে। তার পাশাপাশি আপনাকে সুখও দেয়া হবে, আনন্দও দেয়া হবে, কিন্তু এর জন্য আপনাকে নিজেকে সৎ রাখতে হবে, নিজের কর্ম সঠিক রাখতে হবে এবং সর্বদা মহান শক্তিকে বিশ্বাস করতে হবে। অবজ্ঞা, অবহেলা করা যাবে না। আপনি পেরেছেন, আপনি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছেন, তাই তো আপনার বিজয় ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। তাই তো আপনার জীবনে এই সংকটজনক পরিস্থিতি এসেছে। এইবার আপনি একটু একটু করে আলোর দিশা খুঁজে পাবেন। এই মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে এই মহাবিশ্বের দরবারে যখন আপনার জন্য জয় ঘোষণা হয়ে গেছে, বিজি আপনি যে বিজয় বিজিত, অর্থাৎ আপনি যে জিতবেন, জীবন যুদ্ধে আপনি জয়ী হবেন, তাই তো মহাবিশ্ব আপনাকে জানাতে চাইছে আর দুঃখ নয়, আর কষ্ট নয়, আর চিন্তা নয়, আর ভাবনা নয়। এখন আপনি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব দুহাত উজাড় করে দেবে অনেক আশীর্বাদ, অনেক সুখ, অনেক স্বাচ্ছন্দ্য, অনেক সম্পদ, অনেক ভালোবাসা, অনেক সম্মান, এগুলি আপনার প্রাপ্য। তাই আর দেরি নয়। যা কষ্ট আপনি পেয়েছেন সেগুলিকে ভুলে যান, যা চোখের জল আপনি ফেলেছেন মুছে ফেলুন আপনার চোখের জল।
আপনার মস্তিষ্কে যে চিন্তা, আপনার শরীরে এক ক্লান্তি, সব দূর করুন, কারণ সময় এসে গেছে। আনন্দ করুন, আর কিছুদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন। অন্তর থেকে বিশ্বাস রাখুন যে মহাবিশ্বের শক্তি আপনার সাথে আছে, আপনার পাশে আছে। তার আশীর্বাদে আপনার জীবন হবে সুন্দর। আপনি অনেকটাই আপনার দুঃখ কষ্ট কাটিয়ে উঠবেন হয়তো এই বার্তাটি শোনার পর। মহাবিশ্বকে একসাথে সকলে মিলে ধন্যবাদ জানাই। চলুন, হে universe, তুমি আমাদেরকে সুস্থ রেখেছ, ভালো রেখেছ। আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই তুমি আমাদের ভালোর জন্য নিচ্ছ। তোমার আশীর্বাদে আমরা সকলে সুস্থ আছি, ভালো আছি, আনন্দে আছি। তুমি আমাদের আগামী জীবনের জন্য হয়তো যে পরিকল্পনা করছো তা সঠিক এবং আমরা তাকে সম্মান জানাই। তোমাকে কোটি কোটি প্রণাম হে মহাবিশ্ব, তোমাকে ধন্যবাদ। Thank you universe, thank you universe.